Hey guys, this is Mosharraf Karim R my another new blog. আজকের ব্লগটা আমরা স্বপ্নপল্লীতে এসেছি, চাপাই মধ্যে নাচইল ধরে। তো আজকে ঘুরতে এসে দেখতেছি শুধু আমের বাগান। তো আপনাদের একটু দেখাই স্বপ্নপল্লীর অবস্থা। কিছু পাওয়া যায় নাকি। এই তো দিঘি, দেখার আসলে তেমন কিছুই নাই। ফ্যামিলি নিয়ে আসে একটু হালকা একটু বিনোদন, খাওয়া দাওয়া এরকম জায়গা। তাছাড়া এখানে আসলে দেখার মতো তেমন কিছুই নাই। চাইলে এখানে আপনি গোসল করতে পারবেন। চিংড়ি মাছ দিয়ে পানি উঠতেছে। এই তো এই উল্লাস ওই উল্লাস, এই সেই স্বপ্নপল্লী, এই স্বপ্নপল্লী। তেমন আসলে কিছুই নাই, একটু এসে বসে থাকা যাবে, বন্ধু বান্ধব বান্ধবী এখানে আসার মতো যাইলো, তাছাড়া এখন কিছুই আসলে নাই। তো আজকের মতো এখানেই শেষ। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।